মাদি সাইজও বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ, ডিম বাচ্চা প্লাস ফ্লাইং করাইতে পারবেন, সারাসারি করতে পারবেন, মাত্র 700 টাকা। খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখেন। আর কালারটা অনেক সুন্দর দেখতে, লেস বাজুগুলা কালো দর্শক। তো দাঁড়ায় আছে দর্শক, এই যে দেখেন বাঘ, এই যে মাদিরা দেখেন দর্শক, অনেক। এই যে দেখেন দর্শক কবুতরটি মাশাআল্লাহ। দর্শক চোখ আজকের ভিডিওতে সেরা একটা মাদি মাশাআল্লাহ। এরকম মাদি দর্শক গত 6 নিয়ে নেবেন। এক পেয়ার সিলভার খাকি কবুতর, বড় মাথার খাকি দেন না ফাঁকি দর্শক, আমার একটা পছন্দের জাত এই খাকি কবুতর দর্শক। খুব সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, বেগুনি গলা মাদি। এই যে দেখেন আপনারা যারা কমের ভিতরে দর্শক ভালো কবুতর খুঁজেন আজকে নিতে পারবেন দর্শক। এই যে দেখেন মাদির চোখটা দেখেন দর্শক, এটা উঠতি লাইনের কবুতর, উঠতি লাইনের দর্শক। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি, সাইজও বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনার মাদিটা নিতে পারবেন, মাত্র 500 টাকা দাম দর্শক। একবার ডিম বাচ্চা ওকে আছে, সাইজও বড় আছে। এই দেখেন একদম ফুল বেগুনি গলা কবুতর, পুরোনো লাইনের এক জোড়া সবুজ গলা কবুতর দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর কবুতরটা। এই যে মাদি কবুতর দর্শক, মাদিটা পাল্লার কবুতর। এই যে নটটা দর্শক বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। সারা দেখেন আপনাদের দর্শক। এই যে দেখেন মাদির সাইজটা দেখেন দর্শক, অনেক বড় সাইজের একটা মাদি। এই যে এটা মাদি কবুতরটা, এবং এই যে নটটা দর্শক, এই নটটা দেখেন সামনে বুট ঠোঁটের কবুতর দর্শক। এগুলো পুরোনো কবুতর দর্শক, এগুলো বাচ্চা কাচ্চা আপনারা অনেক ভালো উড়াইতে পারবেন, সারাসারিও করতে পারবেন দর্শক। যারা কমের ভিত্তি একবার কমের ভিত্তি সবুজ গলা কবুতর খুঁজেন দর্শক, তারা আপনারা আজকে এই প্যাটা নিতে পারবেন। এই প্যাটা দর্শক মাত্র 700 টাকা দর্শক নিতে পারবেন আপনারা। এই দেখেন, এবং ডিম বাচ্চা ফুল ওকে আছে, ফুল সুস্থ আছে দর্শক কবুতর, সাইজও অনেক বড় দর্শক। এই যে দেখেন প্যাডটা দর্শক, এই যে দেখেন মাদি কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, সাইজও অনেক বড় আছে দর্শক কবুতরটা, এবং খুব চঞ্চল। আর চোখটা আপনারা একটু খেয়াল করেন দর্শক। এই যে দেখেন পুরানো কবুতর এগুলা, এগুলো বাচ্চা আছে আপনারা রোডে দিলে ইনশাআল্লাহ দর্শক ভালো কিছু করতে পারবেন। এই যে দেখেন চোখটা দেখেন, অসাধারণ চোখের কবুতর। এই যে দেখেন পাড়া একবার করা জাম কালার দর্শক। এই যে প্যাডটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারবেন অনায়াসে দর্শক। এগুলোতে ভালো ডিম বাচ্চা প্লাস ফ্লাইং করাইতে পারবেন, সারাসারি করতে পারবেন, মাত্র 700 টাকা। খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখেন। আর কালারটা অনেক সুন্দর দেখতে, লেস বাজুগুলা কালো দর্শক। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, এটা মূলত দর্শক পুরান লাইনের হারিকেন লাইনের কবুতর এটা। এই যে দেখেন হারিকেন ব্রান্ডের কবুতর। এগুলো দিয়ে দর্শক আপনারা যেমন উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা সারাসারি করতে পারবেন, এবং বাচ্চা অনেক ভালো ফ্লাই করবে দর্শক। 4-5 ঘন্টা এগুলো বাচ্চা দর্শক উড়বে। এই চোখটা আপনারা দেখেন কাজলা গিয়ারের, এবং চোখটা দেখেন দর্শক রিং চোখ, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন পাটা কিন্তু দর্শক বেগুনি কালার। দর্শক যে নটটা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর দর্শক। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন এই নটটা, দাম চাইলে 1000 দর্শক। এই নটটা পড়বে একদম 850 টাকা দর্শক। ওটা দেখতে যেমন সুন্দর লাগে মাশাআল্লাহ, রূপগুণ একবার ভরপুর আছে। দর্শক পুরনো লাইনের উঠতি সারাসারি আপনারা যা করবেন ইনশাল্লাহ বাচ্চা আছে দর্শক ভালো কিছু করতে পারবেন এই পেয়ারা বাচ্চা দিয়ে, বিশেষ করে দর্শক। এই যে আপনারা দেখেন কবুতরগুলো দেখেন, ছোটো ছোটো কবুতর, পুরানো লাইনের কবুতর, এক পেয়ার বাঘা কবুতর দর্শক, লেজ বাজু কালো, লাল গিয়ার আছে। একটু ছাড়া দেখেন আপনাদের দর্শক। এই যে পেয়ারটা দেখেন, নটটা দেখেন দর্শক, একদম বাঘের মতো দাঁড়ায় আছে দর্শক। এই যে দেখেন বাঘ, এই যে মাদিরা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, এবং দামেও কম থাকবে দর্শক। এই পেয়ারটা মাত্র 1200 টাকা থাকবে দর্শক। আপনারা যদি কারো নিতে চান মাত্র 1200 টাকা। মাঝে কিন্তু সিলভার এবং বাঘা কবুতর দিয়ে করা। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন আর ব্যালেন্সটাকে দেখেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখেন আপনারা এগুলো দেওয়া বাচ্চা দেওয়া অনায়াসই ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক। লেজ বাজুগুলো সব কালো দর্শক। এই যে দেখেন মাদিটার অনেক সুন্দর একটা মাদি, পুতুলের মতো একটা মাদি দর্শক। এই যে চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক, এই যে দর্শক এই যে পেটটা দেখেন, নগদ জোড়া নিয়ে নিয়েছে দর্শক। দেখেন মাশাআল্লাহ চোখগুলো দেখেন অসাধারণ। এই পেয়ারের বাচ্চা দর্শক আপনারা ইনশাল্লাহ ছাড়াছাড়ি করলে অনেক ভালো কিছু করতে পারবেন দর্শক, আমার বিশ্বাস। মাত্র 1200 টাকা দর্শক এই পেয়ারটা, যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন আজকে মাত্র 1200 টাকায়। দর্শক দুই পিস বেগুনি গলা মাকড়া আর কি, সিলভার বেগুনি গলা মাকড়া মাদি কবুতর মাশাআল্লাহ। এগুলো জেনারেশন অনেক রেজাল্ট আছে দর্শক, এগুলো একবার পুরোনো কবুতর আপনারা দেখলে বুঝতে পারতেছেন মাশাআল্লাহ। কবুতরগুলো দেখেন, এগুলো যেমন ফ্লাইং এবং বাচ্চা ছাড়াছাড়ি দর্শক, ইনটেক পাল্লা সব দিক থেকে দর্শক এগুলোর বাচ্চা ভালো লাগে। এই যে দেখেন কবুতরগুলো খুবই সুন্দর পুতুলের মতো, আমি ছাড়া দেখা যাচ্ছে আপনাদের। এই দেখেন দর্শক কবুতর দুইটা মাশাআল্লাহ, দুইটাই মাদি কবুতর। এই দেখেন একবারে পুতুলের মতো। এই যে দেখেন কবুতরের কালারটি দেখেন দর্শক, গলাটা দেখেন লাল টাকি মাকড়া চোখের কবুতর দর্শক এগুলা। এই যে দেখেন দর্শক কবুতরটি মাশাআল্লাহ। দর্শক চোখগুলো আপনাদের ধরে দেখাইতেছি দর্শক। এই যে একটা মাদি দেখেন আপনারা, এই যে দেখেন অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এবং চোখটা দেখেন দর্শক, চোখটা কিন্তু আপনার লাল গিয়ার আছে এবং চোখের ভিতরে কিন্তু লাল দানা দর্শক। এই যে দেখেন লাল টাকি মাকড়া চোখের কবুতর। এই যে দেখেন দর্শক দেখেন আর একটা মাদি মাশাআল্লাহ। দর্শক দুইটা মাদি একবারে সেম। এই দেখেন দর্শক, সেম চোখ, সব কিছুই সেম। দর্শক এই যে কবুতরগুলো দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই মাদি দুটো নিতে পারবেন। এই মাদি দুটো দর্শক দাম চাইলে 2500 টাকা। এগুলো বহুত রেজাল্ট আছে দর্শক, দুইটাই মাদি কবুতর একবারে 2000 টাকা হলে দর্শক আপনারা এই মাদিগুলো সংগ্রহ করতে পারবেন দুই পিস। দর্শক দুইটা কেউ এক লগে নিলে আরও 200 টাকা কম, একদম 1800 টাকা দর্শক, আর দামাদামি হবে না। এবং সিঙ্গেল পিস নিলে একদম 1000 টাকা পিস। দর্শক আজকের ভিডিওতে সেরা একটা মাদি মাশাআল্লাহ। এরকম মাদি দর্শক গত 6 বছর, সরি গত 6 মাসও একটাও পাইনি আর কি। আজকে দেখেন মাদিটা মাশাআল্লাহ, আর রূপে গুণে একবারে ভরপুর তুক্ষার কবুতর। এই যে দেখেন কবুতরটা দেখেন দর্শক, আসলে যাদের বাসায় এই ধরনের কবুতরগুলো আছে তারা জানেন যে এগুলো কতটা হারামি দর্শক। এই যে পায়ের কালারটা একটু আপনারা দেখেন, জাস্ট ওয়াও। এই যে পায়ের কালারটা দেখেন, একদম কড়া জাম কালার বেগুনি, এবং পায়ে ফিক্সড ট্যাগ পরানো আছে দর্শক মাশাআল্লাহ। এটা মাদি কবুতর দর্শক, এটা দেখেন শেপ লুকিং, দেখতে যেমন সুন্দর, রূপগুণে ভরপুর দর্শক। আসলে এই ধরনের কবুতরগুলো আর যে পর্যন্ত জীবন থাকে এই পর্যন্ত মারি পড়ে না পাল্লা দর্শক, আমার জানা মতে আল্লাহর রহমতে কোনো বিপদ না হইলে। আর চোখটা আপনারা দেখেন দর্শক, এই দেখেন দর্শক চোখ দেখেন, এবং পা তো দেখছিলেন দর্শক, এই যে একবার কড়া বেগুনি। দর্শক এই যে কবুতরটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন দর্শক মাদি কবুতর, নর দেওয়ার সাথে সাথে দর্শক যে কবুতরটা পেয়ার নিয়ে নিবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনার এই কবুতরটা নিতে পারবেন। এটা দাম চাইলে 2000 টাকা দর্শক, দাম মাধ্যমে কোনো সুযোগ থাকবে না, একদম 1500 টাকা দর্শক। 1500 টাকা যদি কোনো ভাই 1 টাকা কম দেবো তাও দর্শক এটা বিক্রি করবো না। এই যে দেখেন একদম 1500 টাকা দর্শক এই মাদির আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যারা দর্শক এই ধরনের কবুতর পালেন তারা তো জানেন দর্শক এগুলো বিরাট লাইনটা কি, পাল্লায় 60, 70, 80 কিলো দর্শক এগুলো কোনো ঘটনাই না। দর্শক একটা পাল্লার মুসলদম আছে, পাল্লা লাইনের মুসলদম মাদি কবুতর দর্শক। সব মুসলদম কবুতর দিয়ে কিন্তু দর্শক পাল্লা দেওয়া যায় না, এটা পাল্লা লাইনের কবুতর মাদি কবুতর দর্শক। এই যে দেখেন একবারে ফ্রেশ, 100% ফ্রেশ বলতে যেটা বোঝায় দর্শক, এই যে দেখেন। এবং এই যে দেখেন পুরো ফুল ফ্রেশ, লেজ বারোটা কালো আছে দর্শক, সাদা আছে। চোখটা দেখেন দর্শক আপনারা, দর্শক এই যে চোখটা দেখেন মুসলমানরা দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, যারা চোখ দেখলে বুঝতে পারেন দর্শক, এই যে দেখেন দর্শক যে মাদিরা দেখেন, একবারে বডি কুচকুচে কালো আছে, লেজ 12 সাদা আছে, একবারে ফুল ফ্রেশ। এই দেখেন বুকের নিচে নিচে সব ফ্রেশ, দামাদামি করতে পারবেন না, একদম 700 টাকা। যার পছন্দ হবে দর্শক নিয়ে নেবেন। এক পেয়ার সিলভার খাকি কবুতর, বড় মাথার খাকি দেন না ফাঁকি দর্শক। আমার একটা পছন্দ জাত এই খাকি কবুতর দর্শক। যারা আমার বাসায় আসছেন দর্শক তারা তো জানেন, দেখছেন। এই যে দেখেন কবুতরটা দেখেন, বড় মাথার কবুতর, পাল্লা লাইনের খাকি কবুতর দর্শক, সিলভার খাকি মাশাআল্লাহ, রূপগুণে একদম ভরপুর। দর্শক যে কালারটা একটু দেখেন আপনারা, কত দুইটা কালার দেখেন দর্শক, এই যে সিলভার খাকি দর্শক। এবং কবুতরের এই দেখেন নটটা দেখেন, বিগ সাইজের বড় মাথার কবুতর, পাল্লা লাইনের কবুতর দর্শক এগুলো। এই যে মাদিটা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক পেয়ারটা। দর্শক যে নটটা দেখেন, বিগ সাইজের কবুতর এবং বড় মাথার কবুতর দর্শক। এই দেখেন কালার একবার ফুল সিলভার। কবুতরের একটু চোখটা আপনাদের দেখাই আমি, চোখ দেখেন, এ দেখেন চোখ, পুরান কবুতর দর্শকগুলো সারাসারি লাইনের কবুতর। দর্শক যে মাদিটা দেখেন, এ দেখেন নরের থেকে দর্শক মাদির একটু ছোট দিচ্ছি, যার কারণে আপনারা যদি বাচ্চা কাচ্চা নেন যাতে পাল্লা ভালো রেজাল্ট করে দর্শক, এই কারণে মাদি বড় দিলে বাচ্চা বড় বড় আসবে, আপনার ভালো পাল্লা ভালো করতে পারবেন না, উড়বো না ভালো। এই দেখেন মাদির চোখ। দর্শক এই যে প্যাটটা দেখেন সিলভার খাকি কবুতর দর্শক, এই প্যাটটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারবেন। দাম চাইলে 2500 টাকা দর্শক, দামাদামি করতে পারবেন না, একদমই 2000 টাকা পড়বে। যার ভালো লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ, খাকি দিয়া ভালো কিছু করতে পারবেন। দর্শক একটা পুতুলের মাথায় মাদি কবুতর আছে, একবারে পুতুল চুইঠাল সিলভার বাঘা কবুতর দর্শক। এই দেখেন লাল গিয়ার আছে, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন কালারটা দেখেন কবুতরের, ছোট ঠোঁট ডাউন শেপ দর্শক। এই যে দেখেন চোখও ভালো আছে। দেখেন দর্শক কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, অনেক কালারফুল একটা কবুতর। দর্শক এই যে মাদিটা দেখেন আপনারা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। যদি কারো পছন্দ দর্শক নিতে পারেন, মাদিরা 700 টাকা পড়বে দর্শক। একবার পুতুলের মতো কবুতরটা দর্শক দেখেন।